নৈসর্গিক সৌন্দর্যের অপার লীলাভূমি বান্দরবান জেলা। বান্দরবান জেলার থানচি উপজেলায় হয়তো অনেকেই গিয়েছেন, কিন্তু আপনি কি জানেন থানচিতে অবস্থিত বিজিবি দ্বারা নিয়ন্ত্রিত সীমান্ত অবকাশ রিসোর্টে যে কেউ বুকিং দিয়ে রাত্রিযাপন করতে পারে? পাহাড়ি মনোরম পরিবেশে রাত্রিযাপন করতে পান্থলিপির সাথে এবারের ভ্রমণযাত্রা সীমান্ত অবকাশ রিসোর্টে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব পাহাড়ের চূড়ায় চমৎকার এই রিসোর্টটিতে কিভাবে রাত্রিযাপন করেছি এবং কত খরচ হয়েছে তার বিস্তারিত সবকিছু। এছাড়াও এই ভ্রমণের সম্পূর্ণ একটা গাইডলাইন পেয়ে যাবেন এই ভিডিওটিতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে একসাথে ঘুরে আসি বান্দরবান থেকে। সীমান্ত অবকাশ রিসোর্টে যেতে হলে প্রথমে চলে আসতে হবে বান্দরবানে। এখান থেকে বাস, চাঁদের গাড়ি অথবা মাহিন্দ্রা যোগে যেতে হবে থানচি। সেক্ষেত্রে চাঁদের গাড়ি অথবা মাহিন্দ্রা ভাড়া পড়বে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখি, বান্দরবান ভ্রমণের সময় অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি সাথে রাখবেন। যাদের এনআইডি কার্ডের ফটোকপি নেই তারা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন, কারণ আর্মির প্রতিটা চেকপোস্টে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হয়। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে এই যাত্রাপথ, পাহাড়ের দারুণ সব দৃশ্য চোখে পড়বে। মেঘ আর পাহাড়ের মিতালি খুব কাছ থেকে দেখার জন্য এই পথ ধরে ছুটে চলা। হঠাৎ রৌদ্রোজ্জ্বল পাহাড়ি প্রকৃতিকে ঢেকে দেয় কালো মেঘ। কিছুক্ষণ পর শুরু হলো তুমুল বৃষ্টি। পাহাড়ের বৃষ্টি যেন অন্যরকম অনুভূতির নাম। লম্বা একটা পাহাড়ি পথ পাড়ি দেওয়ার পর দুপুর গড়িয়ে বিকেলের দিকে সীমান্ত অবকাশ রিসোর্টে পৌঁছালাম। বৃষ্টিমুখর চারপাশটা দেখতে দারুণ লাগছিল। এখানকার সকল কিছু পরিপাটিভাবে সাজানো ও গোছানো।
কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। আমি এখন আহ, সীমান্ত অবকাশে আছি। এটা হচ্ছিল থানচিতে অবস্থিত। যারা ট্রাভেল করে তারা অবশ্যই এখানে জানে যে এখানে একটা বিজিবি কটেজ আছে। আর পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার আকাশ। আহ, এর কারণ হচ্ছিল একটু আগে বৃষ্টি হয়েছে, এই জন্য আকাশটা এত জোস দেখা যাচ্ছে। আর এরকম আকাশ আসলে দেখাটা ভাগ্যের বিষয়। আর এখানে আসলে উপর থেকে পাহাড় আর আকাশের একটা যে চমৎকার ভিউ সেটা দেখা যায়। তো আপনি যদি কখনো আসেন এই জায়গাটা, আহ, এরকম ভাগ্য ভালো থাকলে এরকম দৃশ্য দেখতে পারবেন।
আমাকে ইয়াংরাই নামের একটা রুম ব্যবস্থা করে দিল।
রুমগুলোর ভাড়া পাঁচ হাজার টাকা। এছাড়াও ওনাদের ফ্যামিলি কটেজের ভাড়া পনেরো হাজার টাকা। যারা গ্রুপ নিয়ে ভ্রমণ করতে চান তারা চাইলে এই কটেজগুলোতে থাকার পরিকল্পনা করতে পারেন। এছাড়াও আপনারা যদি এখানে রাত্রিযাপন করতে চান তাহলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসবেন, আর চেষ্টা করবেন মোটামুটি এক মাস আগে বুকিং কনফার্ম করার। সীমান্ত অবকাশে মোট পনেরোটি রুম রয়েছে। আপনাদের সুবিধা মতো আপনারা চাইলে যে কোনো রুম বুকিং দিতে পারেন। রাত প্রায় নয়টার দিকে রাতের খাবারের জন্য রেস্টুরেন্টে চলে যাই। রাতের মেনুতে ছিল ভাত, বেগুন ভর্তা, সবজি, মুরগি, রুই মাছ এবং ডাল। স্পেশালি মুরগি মাংসের রান্নাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। রাতের খাবার শেষে আপনারা চাইলে দারুণ একটা মুহূর্ত কাটাতে পারেন। শুভ সকাল। সীমান্ত অবকাশ রিসোর্ট থেকে মেঘ দেখার জন্য খুব ভোরে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই এমন চমৎকার দৃশ্য দেখতে পাবো তা আসলেই ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এত সুন্দর একটা সকাল দেখানোর জন্য। চারিদিকে মেঘ আর পাহাড়ের সখ্যতা, কি দারুণ সব দৃশ্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো গতকালকে আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছে, আপনারা তো দেখেছেন। আর এখানে আসলে পাহাড়ের যে একটা সৌন্দর্য, এটা কিন্তু দেখা যায়। এখন আমি কিন্তু পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতেছি। দূরে পাহাড়ে মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, সেটা উপভোগ করতেছি। তো আপনারা যদি কখনো আসেন এখানে, অবশ্যই এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। অনেকদিন পর থানচিতে আসলাম। তো আগে মূলত হচ্ছে হলো যখন এসেছিলাম তখন বিভিন্ন প্ল্যান ছিল, ঝর্ণা দেখার প্ল্যান অথবা পাহাড় দেখার প্ল্যান অথবা পাহাড় সামিটের প্ল্যান। তো এইবার থানচিটা হচ্ছিল রিল্যাক্স ভাবে ছিল, কারণ নর্মালি এখন থানচি বন্ধ। এই সীমান্ত অবকাশে যদি আপনারা বুকিং দিয়ে আসেন তাহলে হচ্ছে হলো এখানে আসার একটা অনুমতি আছে, তো আদারওয়াইজ কিন্তু অনুমতি নাই। এখন পাহাড়ের অবস্থা একটু খারাপ। আমি এখন হেলিপ্যাডে এখানে আছি। তো হেলিপ্যাড থেকে কিন্তু একটা ওয়াইড একটা ভিউ দেখতে পাওয়া যায় পাহাড়ের। আমি যেই সিজনটাতে এসেছি এই সিজনটাতে কিন্তু নর্মালি মেঘ থাকার কথা না। এর একটা বড় কারণ হচ্ছে হলো বৃষ্টি না হলে কিন্তু মেঘ সহজে এরকম পাহাড়ে ভেসে বেড়ায় না। আপনারা যেহেতু দেখছেন যে গতকালকে বৃষ্টি হয়েছে, এই জন্য হয়তোবা আমি আজকে মেঘ পেয়েছি। নর্মালি কিন্তু মেঘ পাওয়ার কথা না আজকে। আর স্পেশালি অক্টোবর মাসে আসার চেষ্টা করবেন, ওই টাইমটা হচ্ছে হলো বেস্ট ভিউয়ের জন্য। ইভেন হচ্ছে হলো অত বৃষ্টিও থাকবে না, আর পাহাড় উপভোগ করে আপনাদের দারুণ লাগবে আর কি।
এখানে আসলে দেখতে পাবেন দূরে সব পাহাড় এবং সাঙ্গু নদী।
চমৎকার কিছু মুহূর্ত কাটানোর পর সকালের নাস্তা করতে চলে যাব। সকালের নাস্তা হিসেবে ছিল বিন্নি চালের খিচুড়ি আর ডিম ভাজি। খাবারের মান আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। খাওয়া দাওয়া বাবদ আমার পনেরোশো টাকা খরচ হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে কটেজ থেকে চেক আউট করে চলে যাব তমাতুঙ্গিতে। আপনারা যদি এখানে কটেজে থাকতে চান, আমি ডেসক্রিপশন বক্সে মূল্য তালিকা ও নম্বর দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে রুম বুকিং করে এখানে আসতে পারবেন।
সীমান্ত অবকাশ রিসোর্ট থেকে এখন চলে যাব আমার নেক্সট গন্তব্যে। তো আপনারা যদি এখানে আসেন চমৎকার একটা মুহূর্ত কাটাতে পারেন আর আমার মতো ঘুরে দেখতে পারেন পুরো জায়গাটা।
পাহাড়ি রাস্তা ধরে তমাতুঙ্গির পথে এগিয়ে যাওয়া। দেখতে দেখতে চলে আসলাম তমাতুঙ্গিতে। এখানে পৌঁছানোর পর পুরো জায়গাটা মেঘে ঢেকে গেল। মেঘের কারণে ঠান্ডা অনুভূত হচ্ছিল। এমন দৃশ্যের সম্মুখীন হওয়া ভাগ্যের ব্যাপার। অসম্ভব ভালো লাগছিল। এখান থেকে আকাশ ও পাহাড়ের সুন্দর একটা ল্যান্ডস্কেপ দেখতে পাওয়া যায়।
আমি এখন তমাতুঙ্গিতে আছি। তো চমৎকার একটা জায়গা। এখানে এখন বৃষ্টি হচ্ছে, আর পাহাড়ে তো বৃষ্টি যে কোনো সময় নেমে যায়। এই হচ্ছে হলো মেঘ থাকে, এই একটু পরে হচ্ছে হলো বৃষ্টি নেমে যায়, আবার আরেক দিক থেকে মেঘ চলে আসে, মানে এইভাবেই চলে আর কি। আশেপাশে লোকজনের সাথে কথা বলে বুঝতে পারলাম যে এই কয়দিন ধরে নাকি আহ বৃষ্টি হচ্ছে পাহাড়ে, বেশি দিন হয় না, চার পাঁচ দিন। এত চমৎকার একটা পাহাড়, আমি আসলে এর বর্ণনা দিতে পারবো না। চোখে এত জোস লাগতেছে, জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে, বাট কি দারুণ। আল্লাহর সৃষ্টি আসলে বরাবরই দারুণ। এখন অবশ্য বৃষ্টি হচ্ছে এক সাইডে, দূরে দেখা যাচ্ছে ওই জায়গাটায় বৃষ্টি হচ্ছে, ঘন কালো মেঘ। এখান থেকে কেওক্রাডংয়ের একটা ভিউ দেখা যায়, আর আমি এখন উপরের সাইডটাতে আছি। তো কেওক্রাডংয়ের ভিউ দেখতে হলে ওইখানে একটা বসার জায়গা আছে। তো এই হচ্ছে হলো এই সোজাসুজি বরাবর উঁচু দূরে যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে হলো কেওক্রাডংয়ের পাহাড়। আর চমৎকার একটা জায়গা, এখান থেকে বিশাল বড় বড় পাহাড়গুলো দেখা যায়। আর আমি আসলে অলরেডি আমার পাহাড় সামিটের কয়েকটা ভিডিও আপলোড করে দিয়েছি, তা আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। এখান থেকে তমাতুঙ্গি হতে তাজিংডং, এখান থেকে তাজিংডং যে পাহাড়টা এটা দেখা যায়। এই যে দেখেন দূরে যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে হলো তাজিংডং এর পাহাড়। তো এখান থেকে ডিম পাহাড় দেখা যায়, একদম মাঝখান বরাবর যে গোল পাহাড়টা ডিমের মতো দেখা যাচ্ছে দূরে, ওটাই হচ্ছে হলো ডিম পাহাড়। এখানে চমৎকার একটা কারুকার্য করে রাখছে,
এখান থেকে দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো দেখতে খুবই ভালো লাগবে। আপনি চাইলে এখানে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে পারেন।
আমি এখন তমাতুঙ্গি থেকে বিদায় নিব। আপনারা যদি বিকেল টাইমটাতে আসেন অথবা যে কোনো সময় আসলেই এই জায়গাটা ঘুরে দেখবেন। তো চেষ্টা করবেন বিকেলের সময়টাতে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য।
তমাতুঙ্গিতে চমৎকার একটা মুহূর্ত কাটানোর পর এখন রওনা দিব পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। সবুজ পাহাড়ি পথের আঁকাবাঁকা রাস্তা, বান্দরবানের পাহাড়ি দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। পাহাড়ি প্রকৃতির একান্ত সান্নিধ্য আর পাহাড়ের সাথে মেঘের সখ্যতা দেখতে বছরের বিভিন্ন সময় এ জেলায় বহু ভ্রমণপ্রেমীদের পদার্পণ হয়ে থাকে। পাহাড়, ঝর্ণা ও মেঘ দেখার জন্য বান্দরবানের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.